দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বিশ্বতা চ্যানেল থেকে জানায় স্বাগত আজ আমরা এসেছি সুজানগর উপজেলার আমিনপুর থানার রানীনগর গ্রামে এখানে একটি উন্মুক্ত জায়গায় হাঁসের খামার আছে বিলে তো এই হাঁসের খামারে মোট ছয়শো হাঁস আছে বর্তমানে হাঁসগুলা ডিম দিচ্ছে এবং এই হাঁস যে একটি লাভজনক ব্যবসা হাঁসের খামার যে একটা লাভজনক ব্যবসা সেই লাভজনক ব্যবসাতে কি পরিমাণ লাভ হয় এবং কি পরিমাণ ডিম দেয় সেই বিষয়গুলো আমরা সরাসরি খামারির কাছ থেকে জেনে নেব চলুন আমরা সরাসরি খামারির সাথে কথা বলি আপনার নাম

বিশ হাজার একুশ হাজার টাকা হচ্ছে আপনার প্রায় এক লাখ টাকা এক লাখ টাকা করতেছেন তাহলে এক লাখ টাকা করার পরে কি পরিমাণ খরচ হচ্ছে আপনার প্রতিদিন দুই প্রতিদিন দুই দাম কত দুই টাকা দুই ধান ষোলোশো টাকা হলে মাসে হচ্ছে আপনার প্রায়

তাহলে বোঝা যাচ্ছে যে এই শুষ্ক মরশুম হলেও যদিও সে প্রতিদিন দুই মন ধান খাওয়াচ্ছে ধান খাওয়ানোর ফলেও দেখা যাচ্ছে যদি বৃষ্টি হয় আবহাওয়া যদি একটু ঠান্ডা হয় ধান খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে তার পাঁচশো সাড়ে পাঁচশো দিন দিবে এবং তখন দেখা যাবে যে বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা দেড় লাখ টাকা হলে উনি তখন মান্থলি অর্থাৎ এক লাখ টাকার মতন বাঁচাতে পারবে এবং দেখা যাবে যে এই শুষ্ক মৌসুমে যদি এভাবে আরও দুই মাস তিন মাস চলে তাও ওনার অ্যাভারেজলি প্রতি মাসে দেখা যাবে যে প্রায় তিন মাসে প্রায় উনি তিন লাখ টাকা এখন আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাই পুষ্প মৌসুম পুকুরে হাঁস পালন করতেছে তারপরে দেখা যাচ্ছে কি হাঁসের পিছনের খাবার এবং এর পিছনে শ্রম শ্রমিকের বিল সব কিছু বাদ দিয়া খামারির মালিক ছয়শো হাঁস থেকে মাসে প্রায় হচ্ছে এক পঞ্চাশ হাজার টাকা কামা করছে তা আপনার ডিমগুলো কোথায় বিক্রি করেন আচ্ছা আপনারা কি এই ডিমানো

আর ভিটামিনগুলো খাওয়ালে দেখা যাবে যে হাঁসের ডিমের প্রোটিনটা বাড়বে এবং হাঁসের ডিমের পরিমাণও বাড়বে তাহলে এইভাবে আর কত কয় মাস হচ্ছে আপনারা খাবার দেবেন এই পাতা ডানগুলি কাটা হবে তাহলে শুষ্ক মৌসুম দুই মাস পরে ওনারা যখন বিলের ধানগুলো কাটার চেষ্টা করে যখন হাঁসগুলার বিলে সারে ছেড়ে দিতে পারবে তখন ওনাদের এই যে প্রতিদিন দুই মন করে ধান লাগে অর্থাৎ পনেরোশো ষোলোশো টাকা প্রতিদিন এই টাকাটা লাগবে না আর তার পরিবর্তে যে টাকাটা ওনার এই পনেরোশো ষোলো টাকা থাকবে এবং তার ডিমের পরিমাণও বেড়ে যাবে তাহলে দেখা গেল যে ছয়শো হাঁস থেকে উনি তখন মাসে অ্যাভারেজ এক লাখ টাকা করে ইনকাম করবে এভাবে উনি কতদিন বিলের ধান খাইতে পারবে তা মনে করেন ও মাছ তিনি তার মানে শুষ্ক মরশুমে শেষ হওয়ার পরে যে বর্ষার মৌসুমটা পড়বে তখনই হচ্ছে উনি তিন থেকে চার মাস যে বিলের খাদ্যটা পাবে সেই খাদ্যতে ডিমের পরিমাণ বৃদ্ধি যে রকম বৃদ্ধি পাবে সেরকম খাবারের মানটাও খাবার কি কিনে আনা খাবারগুলো আর দিতে হবে না সব কিছু বাদ দেওয়ার ছয়শো হাসে আমার এই খামারি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতেছে সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন